আমরা কেন দ্বীনি এলেম থেকে বঞ্চিত হই তার কয়েকটি কারণ রয়েছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলাম প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমি আপনাদের মাঝে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে এসেছি তা হলো দ্বীনি ইলম শিক্ষা করা। তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন, প্রত্যেক মুসলিমের জন্য দ্বীনি ইলম শিক্ষা করা ফরজ। প্রত্যেক মুসলিম নারী কিংবা পুরুষ উভয়ের জন্য দ্বীনি ইলম শিক্ষা করা ফরজ। দ্বীনি ইলম শিক্ষা করতে গিয়ে আমরা অনেকেই বঞ্চিত হয়ে যাই, দ্বীনি ইলম অর্জন করতে পারি না, সন্তানকে দ্বীনি ইলম শিক্ষা দিতে পারি না। এই দ্বীনি ইলম থেকে বঞ্চিত হওয়ার বেশ কয়েকটি উল্লেখযোগ্য কারণ রয়েছে যা আমি আপনাদের মাঝে উপস্থাপন করতে চাই। আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, অনেক ফায়দা হবে এবং এলেম থেকে বঞ্চিত হওয়ার কারণগুলি জানতে পারবেন। দ্বীনি এলেম থেকে বঞ্চিত হওয়ার প্রথম কারণটি হলো শিক্ষার্থীর গুনাহের মধ্যে লিপ্ত থাকা। অর্থাৎ একজন শিক্ষার্থী যখন গুনাহের মধ্যে লিপ্ত থাকবে, অবশ্যই সে এলেম থেকে বঞ্চিত হয়ে যাবে। তাই প্রত্যেক শিক্ষার্থীর উচিত গুনাহ থেকে নিজেকে হেফাজত করা। আল্লাহ সকলকে গুনাহ থেকে হেফাজত করুক। দ্বীনি ইলম থেকে বঞ্চিত হওয়ার দ্বিতীয় কারণটি হলো শিক্ষার্থী ওস্তাদের সঙ্গে বেয়াদবি করা এবং ওস্তাদের সঙ্গে অভিভাবকের বেয়াদবি। ওস্তাদের সঙ্গে অভিভাবকের বেয়াদবি বাচ্চার সুন্দর জীবনকে ধ্বংস করে দেয়। তাই প্রত্যেক শিক্ষার্থী ও অভিভাবকের উচিত একজন ওস্তাদের সঙ্গে সৌহার্দ্যপূর্ণ আচরণ করা, যাতে ওস্তাদ কখনো মনে কষ্ট না পায়। দ্বীনি ইলম থেকে বঞ্চিত হওয়ার তৃতীয় কারণ হারাম খাদ্য গ্রহণ করা। একজন শিক্ষার্থী যখন হারাম খাদ্য গ্রহণ করবে, কখনোই তার অন্তরে দ্বীনি ইলম প্রবেশ করতে পারবে না। পিতামাতার হারাম উপার্জনের দ্বারা সন্তান ইলম থেকে বঞ্চিত হয়ে যায়। এজন্য প্রত্যেক অভিভাবকের উচিত হারাম উপার্জন থেকে নিজেকে হেফাজত করা, হারাম উপার্জন থেকে নিজেকে দূরে রাখা। প্রিয় দর্শক শ্রোতা, এরকম ভিডিও আরও পেতে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।